নমস্কার, আমি তনুশ্রী। আজকে বিপত্তারিণী উপোস। সকালে উঠে আগে পুজো দিলাম। আজকে সারাদিন যা রান্নাবান্না করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বানিয়ে নেব ছোলার ডাল। প্রথমে বানিয়ে নেব ছোলার ডাল। পাঁচশো ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। জিরে, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছি, আদা কুড়ে নিয়েছি আর ছোলার ডাল সেদ্ধ করার জলটা নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণে সর্ষের তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেলে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দেব আদা বাটা। আদা বাটা দিয়েও খানিকক্ষণ ভাজা ভাজা করতে হবে। এবার দেব আগে থেকে বেটে রাখা মশলাটা। দেব নুন হলুদ দিয়েও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আজকের রান্নাটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা একবার এইভাবে ছোলার ডাল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। শুধু উপোসের দিনে না, সকালের টিফিন হোক বা রাতের ডিনার হোক, লুচি, পরোটা, রুটি সব দিয়েই ভালো লাগবে খেতে। বন্ধুরা, ছোলার ডাল আর আলুর দম এই দুটো রান্নাতেই আমি গুড় ব্যবহার করব। কারণ বন্ধুরা, আমরা সবাই এখন হেলথ কনসাস, চিনিটাকে অ্যাভয়েড করাই ভালো। গুড় দিয়েও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা ছোলার ডাল। ছোলার ডাল সেদ্ধ জলটাও দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ ঘি। দিয়ে দেবো একটু হিং। আপনারা যদি গোটা হিং ব্যবহার করেন তাহলে রান্নার প্রথমেই দেবেন। আমি রান্নার শেষে দিয়েছি, কারণ হিংটা গুঁড়ো করা। দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এবার ঢাকা দিয়ে দেব। প্রথম রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার যাব দ্বিতীয় রান্নায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম। জিরেটাকে হালকা ভাজা ভাজা করে তাতে দেব আদা বাটাটা। আদা বাটাটাও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা। মশলা দিয়েও ভালো করে কষিয়ে নেবেন। দেবেন পরিমাণে নুন, হলুদ। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, মশলা যত কষাবেন তত রান্নার স্বাদ বাড়ে। আগে থেকে খানিকটা বাদাম একটু মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, সেই গুঁড়ো বাদামটাও দিয়ে দেব। দিয়েও ভালো করে কষাবো। ভালো করে কষে গেছে বন্ধুরা, দেখুন সাইড দিয়ে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে সেদ্ধ করা আলু দিয়ে দেব।
বন্ধুরা, ভালো করে কষিয়ে একটা তেজপাতা দু আধখানা করে দিয়ে দেবো। বুঝতেই পারছেন বন্ধুরা, আলুর দমটা খুব ভালো করে কষে গেছে। দেখুন সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণে জল দেব, সামান্য একটু দেব হিং। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতন গুড়। বন্ধুরা, এই আলুর দম যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। বন্ধুরা, আজকের আলুর দম রান্নাটা হয়ে গেছে। আমি ওপর দিয়ে ধনে পাতা খানিকটা ছড়িয়ে দেব। এই বিপদতারিনী পুজো ধরলে কিন্তু ছাড়তে নেই। আমি ছোটোর থেকেই আম্মার সাথে যেতাম, তখন আমিও উপোস করতাম, তাই বন্ধুরা এখনও ছাড়তে পারিনি। এবার দিয়ে নেব ময়দাতে ময়ম। নুন, চিনি আর তেল দিয়ে ভালো করে ময়ম দিতে হবে। ময়দাটা ময়ম হয়েছে আপনারা কী করে বুঝবেন? এরকম হাতে এরকম মুঠা করবেন, দেখবেন হয়ে যাচ্ছে। আর হাত দিয়ে প্রেস করলে তখন ভাঙছে। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। এবার তিন চারটে লেচি নিয়ে নিয়েছি। আগে কটা লুচি বেলে নেব। আমার মেয়ে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে লুচিগুলো কখন ভাজা হবে। আর বক বক করবো না বন্ধুরা, লুচিগুলো এবার ভেজে নিই। বেশ উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আগে মেয়েকে দিয়ে নিই। আজকে আর আমাদের বাড়িতে রাতে আর রান্না হয়নি, ওই আলুর দম আর লুচি ছোলার ডাল আমরা সবাই খাবো। বিপদতারিণী উপোসে যে উপোস করে তাকে তেরোখানা লুচি খেতে হয়, এটাই নিয়ম। তেরোখানা লুচি আমি আগেই বেলে নিয়েছি। এক এক করে ভাজবো, ভেজে তুলে নেব। বন্ধুরা, আজকে বিপদতারিণী উপোসের দিন যা যা রান্না করলাম সব কটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।